So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর আপকামিং প্রজেক্ট প্রিন্স, যে সিনেমাটার বাজেট কত হতে চলেছে এই বিষয় নিয়ে কিন্তু একটা আপডেট উঠে এসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে প্রথম নোটিফিকেশনটা যেন তোমাদের কাছেই পৌঁছায়। তো যাই হোক, মেগাস্টার Shakib Khan এর আপকামিং প্রজেক্ট প্রিন্স, প্রিন্স প্রজেক্টটা খুব তাড়াতাড়ি আমাদের সামনে চলে আসবে। আগামী রোজার ঈদে এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। প্রিন্সের এখনো পর্যন্ত শুটিং বা ফার্স্ট লুক কিছু স্টার্ট হয়নি, বাট প্রিন্সের যেটা বাজেট পরিকল্পিত করা হয়েছে সেটা দুর্দান্ত। তোমাদেরকে প্রিন্সের ফিস, মানে মেগাস্টার Shakib Khan এর ফিস নিয়ে তোমাদেরকে অলরেডি বলেছিলাম যে তিন কোটি টাকা সে চার্জ করছে এই সিনেমাটার জন্য, এবং এর পাশাপাশি কুড়ি কোটি টাকা মতো বাজেট পরিকল্পনা করা হয়েছে মেকার্সের তরফ থেকে। তোমরা জানো যে Shakib Khan এর প্রিভিয়াস ছবি বরবাদ, সেই সিনেমাটার সর্বোচ্চ বাজেট ছিল প্রায় সতেরো কোটি টাকা। মেহেদী হাসান হৃদয় Shakib Khanকে এই বিষয়টা নিয়ে বলেছিল যে তোমার কেরিয়ারের সর্বোচ্চ বেস্ট বিগ বাজেট সিনেমা হতে চলেছে বরবাদ, বাট এই সিনেমাটা সেই বাজেটটাকেও ক্রস করে যাবে। এই সিনেমাটা যে দশ মানে যে সময়টা বা যে দশকের টাইমের সিনেমা হতে চলেছে সেটা কিন্তু একটা দারুণ মানে টাইম লাইন, নব্বই দশক, এবং সেখানে ফোন এই সমস্ত কিছু ছিল না। তো সেই সময়টা বা সেই নাইনটিজের টাইমটা, সেখানে Shakib Khan এর যেরকম অ্যাক্টিভিটি হবে, যেরকম লুক হবে, যেরকম ড্রেস আপ হবে, সেগুলো একদম ওভার the top হবে, এবং সেই জিনিসগুলোকে প্রপারভাবে এক্সপ্লোর করবে তারা, সেটা বোঝা যাচ্ছে। এবং এই সিনেমাটা পার্টিকুলারলি প্রত্যেকটা দর্শককে তারা টার্গেট করছে, প্রত্যেক প্রত্যেকটা অডিয়েন্সই তাদের কাছে দর্শক। তো সেই অডিয়েন্সটাকে তারা টার্গেট করছে যারা শুধুমাত্র মাস ফিল্ম দেখতে পছন্দ করে না, যারা মাসের মধ্যেও ক্লাসকে খোঁজে, সেরকম দর্শকের জন্য এই সিনেমাটা দারুণভাবে ওয়ার্ক করবে। এছাড়াও এই সিনেমাটা নিয়ে যেটা ভাবনা চিন্তা করা হয়েছে মেকার্সের তরফ থেকে, সিনেমাটা পুরোপুরি আউটডোর শুটিং এর ভাবনা চিন্তা করা হয়েছে, এবং কোনো রকম ভাবে তারা সিনেমার কোনো ক্লিপ বা কোনো কিছু যেন পাইরেটেড না হয়, তো সেইগুলোর ওপর কিন্তু পুরোপুরি তারা ধ্যান দিচ্ছে। এবং এই গল্পটা আলাদা রকমই একটা গল্প, দেড় মিনিটের ন্যারেশন নিয়ে মানে এই এর ছবির পরিচালক আবু হায়াত মাহমুদ এবং শিরিন সুলতানা প্রযোজক, তো তারা এই ছবিটার ন্যারেশন শোনাতে দেড় মিনিটের জন্য যায় এবং দেড় ঘন্টা ধরে ন্যারেশন শোনায় Shakib Khanকে। তো একটা আলাদা রকমই কিছু স্টোরি হতে চলেছে, এবং মেগাস্টারের লুক, মেগাস্টারের যেরকম অভিনয়, তো সেগুলো আমি দেখার জন্য জাস্ট এক্সাইটেড হয়ে আছি। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all. Bye.